আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। শুভ সকাল। সকালবেলা থেকে ব্লগটা শুরু করলাম। এখন বাজে সকাল 9টা। তো এই যে ভাত ভাজি রান্না করলাম সকালবেলার খাবার, ভাতাল ভাজি আর ভাত। তো স্বামীরা স্কুলে যাবে, রেডি হয়েছে, ওর ভাতটা রেডি করতেছি, আর সাথে আমিও খাবো। তাহিদ হলো আজকে এত ঘুম চোখে ছিল, আমারও ছিল, তাহিদেরও ছিল, যে 7:30 বেজে পার হয়ে গেছে, তাও ঠিক পাইনি। ও আজকে স্কুলে যাইতে পারিনি। তো সকালবেলা ওর মেজো আব্বুর সঙ্গে দোকানে যায় চা বিস্কুট কলা খাইছে, এই জন্য এখন আর ভাত খাবে না, ডাকলাম তাই বললো। আর সকালবেলা একটা ঘরের থেকে কলা খাই বের হয়েছে। এই যে আমি আর স্বামীরা খাবো, তো খাবারটা রেডি করতেছি। ভাত আর ভাজি আমার কাছে খুবই ভালো লাগে। তো আমাদের বাড়ির সামনে কলা গাছটা কালকে ঝড়ে ভেঙে গেছে, আমার শাশুড়ি আবার ভাদাল কাটলো, কেড়ে আমাকে কালকে দিয়েছে, কালকে আর ভাজতে পারিনি, আজকে ভাজলাম। নাও সামিরা, নাও। এই যে সামিরা রেডি হয়েছে স্কুলে যাওয়ার জন্য। কালকে তো বৃষ্টি আইছিল এই সময়।
আমি এটা নাই রে।
তোমার যেটা ইচ্ছা নাও, এটাই নাও।
টাইম।
তাহলে অত ভাত খাবা না, ভাত কমায় রাখো। গরম। আজকে রান্না করতে একটু দেরি হয়ে গেছে, আরও আগেই হয়তো। ওই যে কারেন্টের চুলায় রান্না করছি তো একটু দেরি হয়ে গেছে, গ্যাসের চুলায় একটু তাড়াতাড়ি হয়। ভাত খাবা না? গরম ধরে গেছে, বাইরে খেলা করতেছে, দৌড়াদৌড়ি করি। আরে ক্যারাম শুয়া ময়লা না টাইলসের উপরে। ভাত খালে খাওয়া, আসো। আমি খাচ্ছি, তোমার আপু খাচ্ছে, আসো।
না, আমরা যাবো সাথে কলা পাউরুটি চা খাইছি, আরো জুস কিনছি, জুস খাইছি।
তাই আর খাবে না? জুসও খাইছ? এই সকাল 9টা বাজতে বাজতে কত কিছু খাইছে। তো ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া করে নিই সকালবেলা, তারপরে আবার পরে আসবো।
এখন হলো দুপুর 2টা 2:30 মতো বাজে। রান্না বাড়া শেষ করছি, খাওয়া দাওয়া হয়ে গেছে সামিরার আব্বুর। সামিরা তো স্কুলে টিফিন নিয়েই গেছে, তাহিদেরও খাওয়া হয়ে গেছে। তা আমি হলো গোসল করে ফ্রেশ হয়ে আসলাম। আমাদের এদিকে অনেক গরম, তো আজকে দুপুরবেলা বেশ কয়েক আইটেমের খাবার আমি এবং কিছু তরকারি তিশাভাবে আমাকে দিয়ে গেছে। এক এক করতে করতে অনেক তরকারি হয়ে গেছে। এটা হলো আম ডাল, মসুর দিয়ে আম আর একটু তিতল দিয়ে, মানে আম কম ছিল এজন্য আবার একটু তিতল দিছি। এখন এই যে রোদ খরার দিন, একটু আম ডাল তিতল ডাল এইগুলা খাইতে কিন্তু ভালো লাগে। এটা হলো ভাদাল ভাজি, এই যে ভাত। এটা হলো সরিষা দিয়ে ভেন্ডি চচ্চড়ি করছি, অল্প কয়টা ভেন্ডি ছিল। আর এখানে হলো 3 পদের ভর্তা, বাদাম ভর্তা, তারপরে হলো শাক ভর্তা, আর একটা হলো শুটকি ভর্তা।
বয়মে
আর বাটিতেও শুটকি ভর্তা। বাটির শুটকি ভর্তাটা আমি করছি, আর এই ঢাকনার উপর করে এই ভর্তাগুলা ভাবি করছে। তো ভাবি আমাকে একটু একটু করে দিয়ে গেল, তিশা ভাবি।
ভিজা থাও, সন্ধ্যায় ভিজে।
আর এই সাজনের তরকারিটাও তিশা ভাবি রান্না করছে। বলছে, দোস্ত আমি তো এই জীবনের প্রথম সাজনে রান্না করলাম, খাইয়ে দেখ কেমন হয়েছে। তাই বলে দিয়ে গেল, তো খেয়ে দেখব। এখন বাজে রাত 9টা। তো এখন হচ্ছে এক গামলা দুধ জাল দিচ্ছি। এখানে হলো 1.5 কেজি গরুর দুধ জাল দিয়ে নিচ্ছি। এখান থেকে কিছু দুধ দিয়ে আইসক্রিম বানাই দিব বাচ্চাদের। আর আমরা রাত্রে দুধ, কলা, ভাত আমরা সবাই খাই। আসলে আমরা যেহেতু সবাই অসুস্থ থাকি, এই জন্য আমরা প্রতিদিন রাত্রে দুধ, কলা আর ভাত খাই, তারপরে ঘুমাই। তো তাহিদ খালি আইসক্রিম কিনে নিয়ে এসে নিয়ে এসে খাই, ওই যে পাইপ আইসক্রিম আছে না, ওইটা এনে এনে খাই। তো আমি বলছি যে এইগুলা খাও না, আমি তোমাকে দুধ দিয়ে আমি নিজেই বানাই দিব।
হ্যাঁ সব।
তো পাউরুটি নিয়ে এসে রাখছি, নারকেল কুড়ে রাখছি ফ্রিজে, আর হচ্ছে দুধ জাল দিয়ে বানাই দিব, চিনি দিয়ে বানাই দিব। এর আগেও আমি বানাই দিছিলাম, খুব মজা করে খাইছিল। এখানে হলো নারকেল কুড়া, এটাও বের করে রাখি। তারপরে নর্মালে পাউরুটি আছে। সব এক পাতা করে আনিস? শিরা হয়েছে পাউরুটি আনো, দুধে বলক উঠেছে, আইসক্রিম বানা দেবো। ওসব রাখো, আমার ওই ইতে রাখো, বক্সে রাখো, আমি আসছি।
এই যে সুন্দরভাবে বলক উঠে গেছে। এখান থেকে অর্ধেকের বেশি দুধ দিয়ে আইসক্রিম বানাই দিব আর হইল খাবো। রাত্রে আমি দুধ কলা ভাত খাই প্রতিদিন, প্রায় 1.5 কেজিরও নাই বেশি, 1.5
কত দুধ
এত দুধ, এত দুধ দিছো?
কেজি। এই যে আইসক্রিম বানাই দেবো যে তোমাদের।
চুলায় সেই দুধ হয় আর
হুম
1600 চলছে,
হুম এই যে পাউরুটি, এত দেওয়া লাগে না,
1800 দাও। ও হয় না তো দেখছি 1600।
উতলায় যাবি না। একবার বন্ধ করে দাও, এমনি যে আঁচ থাকবি না আঁচটাই হয়ে যাবি না।
এই যে এবার হবে বুঝছো,
একবারে বন্ধ করে দাও, আর দরকার নাই।
এই যে এবার হইল। বন্ধ দেবো,
এই যে পাউরুটি, ওই পাউরুটির মধ্যে এখন দুধ ঢেলে দিব।
বন্ধ দেবো।
হ্যাঁ বন্ধ করে দাও।
দাদা উঠে যাবে।
দেখছো চুলা বন্ধ করেছ তাও হিট কত।
হুম,
সামিরা একটা কাপ দাও তো শোকেসের মধ্যে থেকে, প্লাস্টিকের কাপ দাও যাতে আমি দুধ তুলে পাউরুটির মধ্যে দিতে পারি। আমাদের এখানে রাত্রে খাওয়া হয়নি, এখন আমাদের ওষুধ চলে আসছে। ওষুধ ছিল না আমার, ওষুধ খেয়ে তারপরে ভাত খেয়ে নিব। প্লাস্টিকের কাপ নিয়ে আসো। সামিরা স্কুল থেকে এসে খাইনি, ওই যে টিফিন খাইছে আর খায়নি। তুমি ওষুধ খাইছো, গ্যাসের ওষুধ? এই যে কাপ দিয়ে উঠাবো। বাচ্চারা খালি দোকান থেকে আইসক্রিম কিনে এনে এনে খায়, তা আমি বলছি যে আমি নিজেই বানাই দেব তোমাদের সুন্দর করে নারকেল দিয়ে। আরও দিতে হবে।
চিনি দিবা?
চিনি দিয়েছি, খাবে?
চিনি দিছাও?
চিনি দেওয়া লাগে না এর মধ্যে,
দাও একটু।
নারকেল দিব।
নারকেল দিয়ে এখন না আগে দেখি তো খাতে মন যাচ্ছে।
আমার গায়ে ফেলায় না, দুধ কিন্তু অনেক গরম।
ওটাই তো নেই চামচ।
দাও আমার কাছে দাও, পারে না, মেয়ে মানুষের কাজ মেয়ে মানুষরা পারে।
চামচ হয়েছে, আর লাগবে না।
দেখছো, দুধ দিলে গামলার ভিতর থেকে নাও। রে বাপরে বাপ, বরফ হয়ে আছে।
আগে দেখে কেমন হলো। এর মধ্যে আরও কিছু জিনিস দিলেও দেওয়া যায়, কিন্তু এখন ঘরে আর বিস্কুট নাই, বিস্কুট সব তাহিদ খেয়ে শেষ করে দিছে। এই নারকেল, দুধ, চিনি, পাউরুটি এইগুলা দিয়েই বানাবো। মানে পাউরুটিগুলা সুন্দরভাবে এর দুধের সঙ্গে মিশতে হবে, এটা বেশি নাড়াচাড়া করতে হবে। তারপরে এই যে আইসক্রিম বক্স, এই যে সব
এটা আমাকে দেও।
এখন দেওয়া যাবে না, আইসক্রিম হবে তারপরে।
না না,
এই যে নারকেল দিছি, চিনি দিছি, সুন্দরভাবে বানাই দিচ্ছি। এটা অনেক গরম। সামিরাকে বলছি যে পাউরুটি একটু সেরো তো, পাউরুটিটা এত বড় বড় করে সেরছে, এটা দুধের সঙ্গে মিশতে অনেক দেরি হবে। ছোট ছোট করে ছিললে এতক্ষণ ইয়ে হয়ে যেত। দাও, আইসক্রিম বানানোর আগে তোমাদের আগে খাওয়াই দিই।
এটা বেশি করে দিও।
গরম, একটু ঠান্ডা হোক আরো। এই নারকেল দিয়ে আবার পরে বানাই দেওয়া যাবে। আচ্ছা, অফ করে দাও। আমাদের আইসক্রিম বানানো শেষ। এই যে এখানে হলো আইসক্রিম বক্সে 6টা দিয়েছি বক্সে, আর যেটুকু বাদছে এই যে এই বক্সে রাখছি। আর তাহিদকে আবারও আরেকটু দিয়ে আসছি খাইতে। তো সামিরা রাখুক, সামিরাকে মাঝে সাঝে বানানো শিখাইতে হবে, তাহলে ও বানাইতে পারবে। আদাটা সরাও।
এর উপরে রাখলে কি হবে?
হবে না।
বড় হবে?
দেখি দেখি, এটা খোলো, এভাবে রাখি, দাঁড়াও, এটা এভাবে রাখি, এটা এভাবে রাখি দাও, আটকে রাখো। নাও, রাত্রে খাওয়া দাওয়া করে নাও।